আজকে হচ্ছে শুক্রবারের দুপুরবেলা, হ্যাঁ, এটা আমার একটা প্রথম রিকোয়ারমেন্টে থাকে যে সারা সপ্তাহ আমি সময় পাই না, একটা সিদ্ধ তরকারি খাবো শুক্রবার, মূলা শাক সিদ্ধ, মূলা শাক সিদ্ধ করব। এই যে পানি ফুটছে, এখন দিয়ে দিব। আগে মূলাগুলো দিয়ে দিই, পাতা হতে তো ইয়ে লাগবে, সময় লাগবে না, আগে মূলাগুলো দিয়ে দিই। হ্যাঁ, মূলাগুলো একটু নিচের দিকে থাকুক। আর এই যে আমি রেডি করছি আমার, কি বলবো, ছুরি শুটকি মোটামুটি ধোয়া শেষ, সুন্দর ছুরি শুটকি চাটনি দিয়ে মরিচ চাটনি বানাচ্ছি। এই যে মরিচ তো সিদ্ধ করেছি, বেশি লবণ দিব না, আর একটু কম দিই। হ্যাঁ, এটা দিয়ে লবণ দিয়ে ভালো মতো করে ছেঁচে নিলে, লবণ দিলে ছেঁচাটা মিহি হয়। আর আমি তো পাশে দেখতেই পাচ্ছেন ইয়ে রেডি করেছি, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর ওই পাশে শাক হচ্ছে। আর কি কি রান্না করেছি সব দেখাবো, সাথে থাকুন। সোম অলরেডি কি বলবো ভাত খেয়ে ফেলছে, ওর ওর তো কালকে ম্যাথ এক্সাম, তাড়াতাড়ি খেয়ে আবার পড়তে বসবে। মিহি করে করে ফেলি। ইয়ে এই যে ছুরি শুটকিগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি, এটা দিলাম, একটু ছেঁচে নিলে মজাটা আরো বাড়বে আর কি। হ্যাঁ, বেশি ছেঁচবো না। আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, মোটামুটি শেষ, মোটামুটি শেষ। জাস্ট একটু ছেঁচে, হালকা করে ছেঁচে তারপর মিক্স আপ করে ফেলবো। শাক সিদ্ধ শেষ, এখন নিয়ে নিব। হ্যাঁ, পানিটা ঝরিয়ে নিয়ে নিব, একটু একটু পানি থাকলে অসুবিধা নেই। কি সুন্দর না, দেখুন, দেখেই কি ভালো লাগছে, ইয়াম্মি ধোয়া উঠা শাক নিয়ে নিচ্ছি, চমৎকার চমৎকার খেতে। আর এই যে এটা তো রেডি, টানটানা। এটাতে একটু সরিষার তেল মেশানোর পালা। সরিষার তেল, হ্যাঁ, চিটাইঙ্গা ভাষায় কুরগার তেল, এটা ছাড়া কি আর চাটনি জমে বলেন? শীতকাল্লা চাটনি। আর কি রান্না করেছি বলি, এই যে মুরগির মাংস, লাল লাল ঝাল ঝাল, বেশি ঝোল রাখি নাই।
কালারটা সুন্দর আসছে না, কি বলেন? সুন্দর কালার, খেতেও মজা হবে। তারপর আছে কলমি শাক ভাজি। সোমের তো মোটামুটি ভাত খাওয়া শেষ, ও এখন ডাল খাচ্ছে। ভাত খাওয়ার পর ডাল খাবে। এই হচ্ছে কলমি শাক ভাজি। বাচ্চারা সিদ্ধ একটু কম খায়, যার কারণে ওদের জন্য আলাদা কলমি শাক ভাজি করা হয়েছে। আর আছে ফুলকপি ভাজি। হুম, আসলে আমি মনে করি এগুলো এক্সট্রা, সিদ্ধ তরকারি থাকলে ওইটা ছাড়া আর কিছু লাগে না। এই যে দেখি সুরেলা সিদ্ধ তরকারি কেমন পছন্দ করে। হুম, এমনি খেতেই মজা। হুম হুম তার মধ্যে তো মরিচ চাটনি আছে, ছুরি শুটকি, ছুরি উনির চাটনি, আর কি লাগে। ও হ্যাঁ, এটা জানি কি, ওসুনাসন, ওসুনাসন। আর আমাকে চাকমা ভাই বোনেরা, বাবারে বাবা, আমাকে বলে অজুনা তন, ওরা তন বলে।
ওটা তো তন বলে।
ওরা আমাকে শুধরায় দিতে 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 অস্থির। তো মোটামুটি দুইটা ভাষায় শিখছি, আর ভুল হবে না।
মামাকেও দিই এখন।
হ্যাঁ দাও, খেয়ে ফেলি। Zoom in zoom out. আমি জানি আজকে চিটেঙ্গা চট্টগ্রামবাসীর মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ছুরি শুটকির মরিচ চাটনি দেখে। সবকিছু সাজানো হয়ে গেছে, এখন ভাত খাওয়ার পর্ব।
আমি একটু শুতে গেলাম।
শুতে গেলে আচ্ছা আর শুরু। তো আমার আজকের আইটেম কেমন লাগলো সবাই জানাবেন। হুম, সুরেলা ঝাল
এটা গরম দেওয়া হয়নি।
কোনটা দিতে হবে না, ফুলকপি ভাজি নিয়ে আয় এদিকে। হুম, খুব টেস্টি। শুনলে কি মাংস খাবে? হুম, আগে মা দেখি সিদ্ধ খেয়ে নি। না রাখ, ফুলকপি ভাজিও চলে আসছে। কিন্তু আজকের হিট লিস্টে আছে এই সিদ্ধ, আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। Bye bye. এই খাবার নিয়ে আসলে বেশিক্ষণ আর ভিডিও করা সম্ভব না।
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। কে কি খেলেন সবকিছু কমেন্টে জানাবেন। Bye for now. আর সব আইটেম কি দেখা যাচ্ছে নাকি দেখ, সব দেখা যাচ্ছে। ফুলকপি ভাজি, চিকেন কষা, সিদ্ধ, অজুনাতন, অজুনাতন যেটা বলেন বলেন, ডাল, তারপর হচ্ছে মরিচ চাটনি, কলমি শাক ভাজি, এভরিথিং সব দেখা যাচ্ছে। ওকে, প্যাক আপ, বাই। মাঝখানেটা চাপ দাও লাল।